অনেক দিনের জমে থাকা মনের মধ্যে দুঃখ, কষ্ট, মান অভিমান সবকিছু যেন সুন্দর এই পরিবেশের সাথে মিলেমিশে সবকিছু বিলীন করে দিলাম। মনটাও যেন এই প্রকৃতির মতো একদম ফ্রেশ হয়ে গিয়েছে। সুন্দর জায়গায় ঘুরতে গেলে মানুষের যে মন ভালো হয়ে যায়, এটা একদম সত্যি কথা। প্রতিটা মানুষ যেমন আলাদা, তাদের পছন্দ অপছন্দ আলাদা। তাই একটা মানুষের যেই জায়গায় গেলে অনেক বেশি ভালো লাগবে, অন্য একটা মানুষের সেই জায়গায় ভালো নাও লাগতে পারে। তাই যার যার ভালো লাগা অনুযায়ী মন খারাপের সময় যদি সেই জায়গায় ঘুরে আসা যায়, তাহলে কিন্তু মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আজকে আমরা চলে গিয়েছিলাম বেড়িবাঁধে, মিরপুর বেড়িবাঁধ যেটাকে বলে। তো এই জায়গাটার নাম হচ্ছে চটবাড়ি, আবার বটতলাও বলে অনেকে। তো তার আশেপাশে হচ্ছে খুব সুন্দর, আপনি চাইলে যেহেতু এখন বর্ষাকাল নৌকায় ঘোরাঘুরি করতে পারবেন। তারপরে সুন্দর যেহেতু ওয়াকওয়ে হয়েছে, যার কারণে প্রচুর মানুষ এখানে আসা যাওয়া করে এবং মানে ঘোরাঘুরির মতো সুন্দর একটা জায়গা হয়েছে। যদিও এই জায়গা অনেক আগে থেকেই জনপ্রিয়, মানে আট দশ বছর বা আরও আগে থেকে, কিন্তু ইদানিং যেন ঘোরার জন্য এই জায়গাটা আরও বেশি সেরকম মনোরম করে তৈরি করছে আর কি সবাই। এখানে প্রায় এখন ছোটখাটো অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে বা টি স্টল আছে, যেখানে আপনি চা বা হালকা পাতলা বিভিন্ন নাস্তা খেতে পারবেন। তো সেরকমই একটা জায়গা, এই জায়গাটায় আমাদের আগে আসা হয়নি, দূর থেকে আমরা দেখেছি। খুব সুন্দর এখানে বসার জন্য মাচা তৈরি করা আছে। তো সেটা আসলে রাস্তা থেকে দেখেই ভালো লেগেছিল, তাই ভেবেছিলাম এখানে আসব। তো এখানে আপনারা কিন্তু ফুচকা, চটপটি, ঝালমুড়ি এই আইটেমগুলো পাবেন। তাছাড়াও তাদের আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, সেগুলো আমি ঘুরে আপনাদেরকে দেখাবো। আর টুকটাক যেগুলো থাকে চিপস বা বিস্কিট এই টাইপের আইটেম তো কমন, এগুলো থাকেই। আর এখানে আপনারা চা, কফি, রং চা সব ধরনের এই পাবেন এবং তাদের চায়ের টেস্টও বেশ ভালো, আমরা ট্রাই করেছিলাম। এরপরে দেখলাম যে তাদের হচ্ছে নুডলস, চাউমিন, তারপরে তারা হচ্ছে সেট মেনুরও ব্যবস্থা রেখেছে। তবে ফুল দমে ওইভাবে এখনও এই জায়গাটা চালু হয়নি। ঠিক ওয়াকওয়ের পাশেই হচ্ছে এই জায়গাটা, বা আরও সহজভাবে বলতে গেলে বলতে হয় তামান্না পার্কের একটু আগে হচ্ছে এই জায়গাটা। তামান্না যে ফ্যামিলি পার্ক আছে তার একটু আগে। আর এই ফুলগুলো দেখেন কি সুন্দর, কালারটা যেমন সুন্দর ফুলগুলো ঠিক তেমনই সুন্দর। আর এবার ঈদটা আমাদের কেমন গিয়েছে সেটা তো আপনারা জানেনই। তো যাই হোক, এরপরে ঈদের পরে ফার্স্ট আমাদের ঘোরাঘুরি বলতে পারেন। আর আবরার সাহেব হচ্ছে মার ব্যাগ নিয়ে যাবে, কি সুন্দর করে ধরে রেখেছে দেখেন। আবার এদিকে সে ব্রেক করতেছে, বলে ওই রাস্তা দিয়ে যাব না, এই রাস্তা দিয়ে যেতে হবে। তো সে দেখিয়ে দেখিয়ে আমাকে নিয়ে যাচ্ছে যেখান দিয়ে তার যেতে হবে। আর ব্যাগটা খুব সুন্দর করে কাঁধে সে ধরে রাখছে, দেখে ভালোই লাগতেছিল। আমি বললাম যে এতদিন তোমার বাবা আমার ব্যাগ ক্যারি করতো, এখন আমার ছেলে আছে দুইটা, সমস্যা নাই, বাবা মাঝে মধ্যে বিরক্ত হলে বাচ্চারা এখন নিতে পারবে। যদিও আমার ব্যাগ অনেক পছন্দের, মানে পার্স, বাট আমার মানে ক্যারি করতে কেন যেন কষ্ট হয়। <laughs> যাই হোক, এরপরে হচ্ছে আমরা ওদেরকে নিয়ে একটু দাঁড়ালাম, ভাবলাম একটু ছবি তুলি। কিন্তু তারা কি আর ছবি তোলার পাবলিক, তারা পাগল বানায় ফেলতেছে। আর এই গাছটা দেখে আবরার বলতেছিল এটা ছাতা। তো আমি বললাম ঠিক আছে এটা ছাতা, বৃষ্টি হচ্ছে তুমি যাও ছাতার নিচে বসো। সেখান থেকে আবার সে পাখা খুঁজে বাতাস খাইতেছে, এই হচ্ছে অবস্থা। আর কলা দেখে তো তারা ভীষণ খুশি, মানে এরকম গাছে সরাসরি ওইভাবে কলা আগে ওরা দেখেনি। প্রথমে বুঝতে পারছিল না যেহেতু কলাগুলো একদম ছোট ছোট ছিল, পরে বুঝতে পারছে যে এগুলো কলা। আর নদীর পাড়ে এত পরিমাণে বাতাস ছিল, মানে এই জায়গার ভিউ, ওয়েদার এত বেশি ভালো ছিল ওই টাইমটায় বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র যদি মানুষগুলো এখানে কম হতো, মানে সেই রকম একটা ফিল পাওয়া যেত। কিন্তু এত এত মানুষ ছিল, একে তো হচ্ছে শুক্রবার, তারপরে ঈদের পরবর্তী সময়, যার কারণে ভিড় প্রচুর ছিল। তো আমি বলবো যারা একেবারেই রিল্যাক্সে সময় কাটাতে চাচ্ছেন তারা বিকেল টাইমে এখানে চলে যেতে পারেন। তবে শুক্রবারে না যাওয়ার ট্রাই করবেন, কারণ শুক্রবারে মানুষ বেশি হয়। দেখেন প্রচুর মানুষ ছিল আর মানে ভিউগুলো এত সুন্দর, এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। যারা নদী বা প্রাকৃতিক জিনিস পছন্দ করেন তাদের আসলে অনেক বেশি ভাল লাগবে। আর বাচ্চাগুলো খুব এনজয় করতেছিল, ওরা একদম ছোটাছুটি করতেছিল। আর এই আঙ্কেলের নৌকায় আমরা কিছুদিন আগে উঠেছিলাম, তো আঙ্কেলকে দেখেও আবার চলে গেছে কথা বলার জন্য। আর ওই যে আফিফ আবরার একদম মন মতো দৌড়াদৌড়ি করতেছে আর খেলতেছে, ওরাও খুব মজা পেয়েছে এখানে এসে। তবে যেহেতু বন্ধের দিন, তারপরে হচ্ছে গিয়ে আপনার ঈদের পরপর, যার কারণে নৌকা কিন্তু অনেক টাকাই চাচ্ছিল। নর্মালি আপনি আধা ঘন্টায় দেড়শো টাকায় উঠতে পারলেও সেই এখন সেটা তিনশো টাকায় উঠতে হবে এরকম একটা। তাও দরদাম করলে আপনার একটু কমানো যায় আর কি। আর এখানে এই যে বসার জন্য যে মাচাগুলো করেছিল এগুলো কিন্তু রোড থেকে দেখা যায়, তো দূর থেকে আরো বেশি ভালো লাগছিল। সেই জন্যই আমরা আসলে এখানে আসা যে মাচায় গিয়ে বসবো, বাট আমরা সিরিয়াল পাচ্ছিলাম না যেহেতু প্রচুর মানুষ ছিল। তো তারপরও মাচার এক কোনায় আমরা একটু জায়গা পেলাম, আর অন্যান্য পাশে আরো হচ্ছে গিয়ে মানে আলাদা আলাদা দুই তিন ফ্যামিলির লোকজন ছিল আর কি। তো সবাই শেয়ার করেই বসছিল যেহেতু মানুষ বেশি। আর আফিফ আবরারও খুব মজা পাচ্ছিল। আর এই জায়গায় যখন কিছুদিন পরে পানিটা আরো বাড়বে তখন আরো সুন্দর ভিউ আসলে পাওয়া যাবে। মানে সুন্দর জায়গায় গেলে মনে হয় যে পৃথিবীটা আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে। আর বিশেষ করে সবুজের মাঝে বা নদী, সাগর এগুলো দেখলে তো আমার মানে চোখ মন সবকিছু মনে হয় শান্তি হয়ে যায়। আর আসলে প্রতিটা মানুষের মধ্যেই ভালো মন্দ থাকে, তো সেই ভালো মন্দ মানিয়ে গুছিয়ে নিয়েই কিন্তু জীবন আসলে কাটিয়ে দিতে হয়। না হলে তো আসলে কোনো মানুষের সাথেই আপনার থাকাও সম্ভব না, জীবন পার করাও সম্ভব না, কারণ কোনো মানুষই আপনার হান্ড্রেড পার্সেন্ট মন মতো হবে না। আর এদিকে আবরারের সাথে দুষ্টামি করছিলাম, বললাম যে তোমাকে চুমু দিয়ে লিপস্টিক লাগাই দিব। তো সে একটু অবাক হচ্ছিল, পরে দেখে সত্যি সত্যি লেগেছে, সে ঘুরে ঘুরে দেখতেছিল। তো সে বলে না এটা তো কেটে গেছে, মানে দাগটা এমন ভাবে হয়েছে যে মনে হচ্ছিল যে কেটে গেছে। তো যাই হোক, এদিকে ওই যে তারা বেশিক্ষণ আর মাচায় বসবে না, মাচায় উঠে তারা লাফালাফি শুরু করতেছিল। তো আমি ভয় পাচ্ছিলাম, কারণ যেহেতু পেরেক দেওয়া, যে পায়ে যদি লাগে, তো বললাম ঠিক আছে তোমরা নিচেই নামো, নেমে তারপরে খেলো।
আর এদিকে যে নৌকায় সবাই ঘুরতেছিল দেখেও বেশ ভাল লাগছিল, বাট অনেক পানি ছিল, আমার একটু ভয় লাগছিল নৌকায় উঠবো কিনা। আর এদিকে ঈদের পর যেহেতু সবাই হচ্ছে এরকম বন্ধু-বান্ধব মিলে নৌকা বা হচ্ছে ট্রলারগুলোকে রিজার্ভ করে গান বাজিয়ে, মানে বিশাল জোরে সাউন্ড দিয়ে বক্স বাজিয়ে গান হচ্ছে আর নাচতে নাচতে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিল। আর এদিকে আবরার সাহেব উঠেছে তার বাবার হচ্ছে চুল বানিয়ে দিতে, এমনিই চুল নেয় আরো টেনে টেনে ছিঁড়ে দিতেছে, এই হচ্ছে অবস্থা। তো আমাদের মোটামুটি এখানে আমরা ঘন্টাখানেকের মতো ছিলাম আর সময়টা খুব ভালো কেটেছে, মানে কি বলবো মাশাআল্লাহ এত ভালো লেগেছে যা বলার অপেক্ষা রাখে না। পরে ভাবলাম যে নৌকায় উঠবো কিনা, তখন প্রায় অবশ্য সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে না সন্ধ্যার টাইমে নৌকায় ওঠা ঠিক হবে না, তো ওদেরকে আর নিলাম না। আমি ভাবলাম যে নৌকাটা মানে ভিড়ানো আছে, তো আমি একটু গিয়ে বসি। তো দেন এখানে গিয়ে একটু বসলাম। আর নৌকাগুলো না আগের থেকে এখন অনেক সুন্দর করেছে, কালার করা থাকে, সুন্দর পাটি বিছানো থাকে, মানে ছোটখাটো আপনি চাইলে কয়েক ঘন্টার জন্য ভাড়া নিয়ে পিকনিকের মতো কিন্তু করতে পারেন। বাসার থেকে মনে করেন খাবার দাবার রান্না করে নিয়ে আসলেন আর নৌকায় বসে খেলেন, মানে মজাই লাগবে আর কি। তো এখানে চাটা আমরা ট্রাই করেছিলাম, যেহেতু আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছি, মানে একটু দেরিতেই খাওয়া দাওয়া হয়েছে, যার কারণে হচ্ছে খাওয়া দাওয়ার আর মুড ছিল না। অন্যদিন এসে ভেবেছিলাম যে মানে অন্য খাবার দাবার ট্রাই করব। তো আমাদের চায়ে হচ্ছে দুজন ভাগ বসাবে, হাজার হলো চট্টগ্রামের ছেলে চা না খেলে কি হয়, মানে এরকম একটা ব্যাপার আর কি। আর সূর্যটাও একদম খুব সুন্দর লাগছিল, কিন্তু ভিডিওতে অতটা ভালো কেন যেন আসে না। আসলে যে কোনো জিনিস খালি চোখে দেখতে যতটা সুন্দর লাগে ক্যামেরায় কিন্তু অতটা সুন্দরভাবে বোঝানো যায় না, মানে দেখানোও যায় না যে কতটা সুন্দর আসলে বাস্তবিক ভিউগুলো। আর আফিফ বলছিল ওয়াকওয়েতে উঠবে, তাই আমরা ঘুরে আবার সেখানে গিয়ে একটু উঠলাম। তো সেখান থেকে ভিউগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর দেখা যায় যে অনেকগুলো এখন ঘাটের মতো আছে যেখানে সব জায়গা থেকে আপনি নৌকায় উঠতে পারবেন। আর বর্ষাকালে আসলে নদীর সৌন্দর্যটা বেশি দেখা যায়, আর শীতকালে তো আসলে শুকিয়ে যায়, আশেপাশের ময়লা বা গাছগুলো শুষ্ক থাকে, দেখতে অতটা ভালো লাগে না। আর সংসারে আসলে একসাথে থাকতে গেলে কত রকম মান অভিমান হয়, আর আপনি যত আপনি অন্য কারো মন জুগিয়ে চলতে পারবেন সবসময় তত বেশি ভালো থাকবেন, এটা একদম বাস্তব কথা। সে আপনার যতই ভালোবাসার মানুষ হোক বা আপনাকে যতই ভালোবাসুক না কেন, কারো মনের বাইরে গিয়ে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে রাস্তায় একটা নার্সারি দেখলাম, আর বেশ সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট দেখলাম। সেটা দেখে তো আমি এখানে দাঁড়ায় গিয়েছি যে এখান থেকে আমার হচ্ছে কিছু না কিছু নিতে হবে। কিন্তু দুঃখের বিষয় গাছ অনেকগুলোই পছন্দ করলাম, কিন্তু এখানে হচ্ছে গিয়ে গাছ যে সেল করবে সেই লোক নেই। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, কাউকেই পেলাম না। তো কি আর করার, মন খারাপ করে চলে আসলাম। তো ভাবলাম যদি আবার কখনো এই সাইডটায় যাই তখন গিয়ে গাছ নিয়ে আসবো। খুব সুন্দর সুন্দর প্লান্ট ছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটি ভ্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।